হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মিষ্টি কুমড়া দিয়ে কাতলা মাছের ডিমের ঝোল রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখতেই পারছেন একটা আমি এক চির মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছিল। সেই মিষ্টি কুমড়াটিকে আমি একদম টুকরো টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের ডিম, এখানে 500 গ্রামের মতো হবে। এখন এগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলোকে ভাজার জন্য এর মধ্যে কিছু আমি উপাদান মেশাবো। দিয়ে দিলাম কিছু লঙ্কার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানো হওয়ার পর এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছের ডিমটা আমি ওই তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। আলতো হাতে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দেব, কারণ মাছের ডিমটা কিন্তু ফুটে উঠছে, এর জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট ঢাকনাটা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এটাকে উল্টে দেব। আমি দু হাত দিয়ে ধরে এইভাবে উল্টে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে ডিমটা কিন্তু হয়ে গেছে। আমি আবারও উল্টে দিলাম। ডিম ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটা থালাতে নামিয়ে নেব। এখন ডিমটাকে আমি একটা চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব।
এইভাবে একটু কেটে দিলাম এরকম করে। এবার চোখো চোখো করে সবগুলি ডিম কিন্তু আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ওভেনে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। এখন দিয়ে দেব আমি তেল। তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতাটাকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। যখনই দেখবেন তার মধ্যে থেকে একটা সুগন্ধি বেরিয়ে এসেছে, তখনই ভাববে যে পাঁচফোড়নটা হয়ে গেছে। তারপর আমি কেটে রাখা কুমড়োগুলো ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে নিলাম। এখন এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে দেব আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে নিচ্ছি। কুমড়াটি কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। কুমড়া যেহেতু আমি ঝোল করব বলেছি, তাই এখন ঝোলের পরিমাণে আমি জল দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন একবার একটু নেড়ে নেব।
একটু নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। 5 মিনিট পর ঢাকনাটা আমি আবারও খুলে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। বন্ধুরা, আপনারা কি কখনো এভাবে কুমড়োর ঝোল খেয়েছেন? না খেয়ে থাকলে আজই বাড়িতে রান্না করুন, ভীষণই টেস্টি সুস্বাদু হয়। এভাবে মাছের ডিম দিয়ে কুমড়ো রান্না করলে আপনাদের কিন্তু গরম ভাতের সাথে একদমই ফাটাফাটি লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আর কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি এই রান্নাটার মধ্যে আরও দুটা জিনিস কিন্তু মেশাবো, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন, এই রান্নার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি।
আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে
ঘিটা দিলে কিন্তু দারুণই একটা ফ্লেভার আসে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একদম হাফ চামচের থেকেও কম গরম মশলা। এই গরম মশলাটা আর ঘিটা একসাথে দিলে রান্নাটা একদমই অতুলনীয় হয়। প্লিজ বাড়িতে এভাবে রান্না করবেন, তাহলে কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি এখন একটা বাটিতে
নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।